আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। জনগণের অধিকার প্রতিষ্ঠা বিএনপি জনগণের পাশে আছে বলছেন মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক। এইদিকে সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার ভুয়া মুক্তিযোদ্ধা। সংবাদের এই অংশ জানাব নির্বাচন দেরি হলে মাথাচাড়া দেবে ফ্যাসিস্ট শক্তি বলছেন মির্জা ফখরুল। আরও জানাব হাসিনা সরকারের সব গুমখুনের বিচার হবে জানালেন তারেক রহমান। সংবাদ শেষে জানবেন একাত্তরে যুদ্ধ করে যারা দেশকে স্বাধীন করেছে তারাই প্রকৃত মুক্তিযোদ্ধা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ও ঋণ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক বলেছেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে। অবৈধ সরকার জনগণের ভোটাধিকার হরণ করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে। এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার আমার আপনার সবার, সবাই মিলে সুন্দর একটি পরিবেশ তৈরি করব। দেশের জনগণ চায় সুন্দর একটি দেশ, সুন্দর একটি সমাজ, আর সব কিছু করতে হলে দেশের জনগণের সহযোগিতা প্রয়োজন। আজ শনিবার গোলাপগঞ্জ উপজেলার চারখাই ইউনিয়ন বিএনপির উদ্যোগ চারখাই উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মক্তদির আলী মক্তিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান বক্তার বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী। প্রধান বক্তার বক্তব্যে সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী বলেন, দেশ আজ চরম সংকটে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ দিশেহারা। বেকারত্ব, দুর্নীতি, লুটপাটে দেশ ধ্বংসের পথে। এ অবস্থার পরিবর্তন আনতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতেও প্রস্তুত। আগামী নির্বাচনে আপনারা ভোটকেন্দ্রে গিয়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করুন। ভোট চুরি ও কারচুপি রুখতে সবাইকে সতর্ক থাকতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। তথ্যসূত্র ইনকিলাব। ভুয়া মুক্তিযোদ্ধা আখ্যা দিয়ে সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের নাম মুক্তিযোদ্ধার গেজেট থেকে বাতিলের দাবি জানিয়েছেন নওগাঁর মুক্তিযোদ্ধারা। মহাদেবপুর মুক্তিযুদ্ধ অফিস চত্বরে সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। এতে সাবেক জেলা কমান্ডার সিরাজুল ইসলাম, মুক্তিযোদ্ধা Motakabber Hossain, Abdur Rahman, S M Jahidul Islam, Moinuddin master, Mohammad Nurunnabi সহ অন্যান্য মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, বিগত ষোল বছরে প্রায় লক্ষাধিক মুক্তিযোদ্ধার নাম তালিকাভুক্ত করা হলেও এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা অন্তর্ভুক্ত হয়েছেন। স্বৈরশাসনের পতনের আগে মন্ত্রণালয় আট হাজার মুক্তিযোদ্ধার গেজেট বাতিল করলেও আরও পঞ্চাশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধার নাম বাতিল করা প্রয়োজন বলে তারা দাবি করেন। বক্তারা বলেন, নওগাঁয় অনেক ভুয়া মুক্তিযোদ্ধার নাম গেজেটে উঠেছে, যার মধ্যে সাধনচন্দ্র মজুমদার অন্যতম।
তারা অবিলম্বে এই সাধনের নাম বাতিলের দাবি জানান। নতুন তথ্য অনুযায়ী পঁচিশ কোটি টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে করা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে গ্রেপ্তার দেখানো হয়েছে। পরে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন এ বছর বুধবার ত্রিশ জানুয়ারি এ আদেশ দেন। তথ্যসূত্র জনকণ্ঠ। নির্বাচন দেরি হলে ফ্যাসিস্ট শক্তি ফের মাথাচাড়া দিয়ে উঠবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই মিলে দায়িত্ব দিয়েছি, যেন তারা অতি অল্প সময়ের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দিকে যেতে পারেন। এটা যত দেরি হবে তত বেশি বাংলাদেশে বিরুদ্ধ ফ্যাসিস্ট শক্তিরা মাথাচাড়া দিতে শুরু করবে। একই সঙ্গে যারা জঙ্গি ও উগ্র মনোভাব পোষণ করে তারাও এই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করবে। রোববার ষোল মার্চ জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দ্রুততম সময়ে সংস্কার কাজ শেষে নির্বাচন দিতে হবে, কারণ ফ্যাসিস্টদের সঙ্গে জঙ্গি ও উগ্র মনোভাবীরাও সুযোগ নেয়ার চেষ্টা করছে। এ অবস্থায় ধ্বংসস্তূপ থেকে দেশকে গড়ে তুলতে সচেতন রাজনৈতিক দলসহ সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব আরও বলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে অর্জিত জয় সুসংহত করা সবচেয়ে জরুরি। এখন ভয়াবহ দানবীয় পরিবেশ থেকে বেরিয়ে এসেছি, সবাইকে ধৈর্য ধরতে হবে। হত্যা, খুন, ধর্ষণ সবাইকে পীড়িত করছে, ছাত্ররাও অসহিষ্ণু হয়ে উঠছে। এ সময় ধৈর্য ধরার বিকল্প নেই। বিএনপি সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ জানিয়ে তিনি আরও বলেন, বিএনপি সংস্কারের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা উচিত। নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে দেশে স্থিতিশীলতা আনতে হবে। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিএনপির আয়োজিত এক ইফতার মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, বিশেষ বিশেষ দলকে সুবিধা দিতে এই সংস্কার কার্যক্রম চলছে। নির্বাচনকালীন সংস্কার করুন, নির্বাচিত সরকার এসে সব সংস্কার করবে। তিনি বলেন, দেশটা বহুদিন পর ইউনূসের কল্যাণে ও দেশের মানুষের কল্যাণে শান্তি ফিরে পেয়েছে, কেউ আর অশান্তির দিকে ঠেলে দেবেন না। তথ্যসূত্র ইত্তেফাক। শেখ হাসিনার আমলের সব গুমখুনের বিচার হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গুমখুনের দায়ে শেখ হাসিনাসহ অভিযুক্তদের বিচার না হলে আবারও অন্যায়ের সুযোগ তৈরি হবে। দেশের জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনায় সুযোগ দিলে জুলাই আগস্টে ছাত্রজনতার আন্দোলন চলাকালে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তারও বিচার করা হবে। রোববার রাজধানীর গুলশানে হোটেল লেকশোরে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে গুম, খুনের শিকার পরিবার ও চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ এবং ঈদ উপহার বিতরণের উদ্বোধনী অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
তারেক রহমান বলেন, একজন রাজনৈতিক কর্মী হিসেবে, একটি রাজনৈতিক দলের সদস্য হিসেবে স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যাশা, সামনে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে কারা সরকার গঠন করবে সেই সিদ্ধান্ত দেশের জনগণ দেবে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দুইভাবে বিশ্বাস করি, আগামী দিনে যারা দেশে পরিচালনায় দায়িত্ব পাবে, এ দেশকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব যে রাজনৈতিক দল পাক না কেন, তাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে অবশ্যই একটি কর্মসূচি থাকতে হবে। সেটি হল যে মানুষগুলো এদেশের জনগণের অধিকারকে প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছে, যে পরিবারগুলো তাদের সদস্যদের হারিয়েছে, আগামী দিনে যে নির্বাচিত ও জনগণের সরকার থাকবে, তাদেরকে অবশ্যই এ অন্যায়গুলোর বিচার করতে হবে। যে কোনো মূল্যে সুষ্ঠুভাবে এ বিচার হতে হবে। তিনি বলেন, আগামী দিনে আমরা যদি অন্যায়ের বিচারগুলো করতে না পারি, অন্যায়ের সুষ্ঠু বিচার যদি না হয়, হয়তোবা দেশে আবার অন্যায় সংগঠিত হতে পারে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ন্যায্য বিচার দেওয়ার মাধ্যমে সমগ্র দেশের কাছে এটি প্রতিষ্ঠিত করা খুবই জরুরি যে অন্যায়কারী যে অন্যায় করবে এবং ন্যায়ের বিরুদ্ধে যে যাবে, তাদেরকে অবশ্যই এদেশের আইন অনুযায়ী শাস্তির সম্মুখীন হতে হবে। আমাদের দলের অবস্থান থেকে আমরা এটি পরিষ্কারভাবে বলতে পারি, বিএনপিকে যদি দেশের মানুষ আগামী দিনে দেশ পরিচালনায় সুযোগ দেয়, তাহলে অবশ্যই যে রাজনৈতিক কর্মসূচিগুলো আছে, সেই কর্মসূচিগুলো পাশাপাশি অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত ও নির্যাতিত হয়েছেন, একই সঙ্গে জুলাই আগস্ট মাসে যারা ক্ষতিগ্রস্ত, নির্যাতিত ও শহীদ হয়েছেন এবং বিভিন্নভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যাগুলোর বিচার আমরা করব ইনশাআল্লাহ। তথ্যসূত্র যুগান্তর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, একাত্তরের নয় মাস জীবনপণ যুদ্ধ করে যারা দেশকে হানাদার মুক্ত করে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, তারাই প্রকৃত মুক্তিযোদ্ধা। গতকাল দুপুরে সিরাজগঞ্জের পৌর ভাসানী মিলনায়তনে জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, প্রকৃত মুক্তিযোদ্ধাদের অনেকে ভুয়া মুক্তিযোদ্ধা সেজেছিল। চব্বিশের জুলাই আগস্ট ছাত্র গণআন্দোলন গণঅভ্যুত্থানের পর ফ্যাসিস্ট গণহত্যাকারী নিকৃষ্টতর স্বৈরশাসকের পতন ও দেশ থেকে পালিয়ে যাওয়ার পরও তেমনি অনেক ভুয়া জুলাই আগস্ট বিপ্লবধারী দেখা যাচ্ছে। তাদের মুখোশ উন্মোচন করে দিতে হবে। সতেরো বছরের আন্দোলনের জনাকাঙ্ক্ষা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। তিনি বলেন, জনগণের শক্তিই বড় শক্তি। বিএনপি জনগণের শক্তিতে বলিয়ান। বিএনপিকে কোনো ষড়যন্ত্রই নিঃশেষ করতে পারে নাই, আগামীতেও পারবে না। অপকর্ম করে অন্যরা আর সুকৌশলে দোষ চাপিয়ে দেয়া হচ্ছে বিএনপির ত্যাগী কর্মীদের উপর। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সতেরো বছর আন্দোলন সংগ্রামে মিছিলে সবচেয়ে পেছনে থাকা কর্মীকে আগে মূল্যায়ন করতে হবে। যারা ত্যাগ স্বীকার করেনি তাদের বিষয় পরে ভাবা হবে।
প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনার একটি মামলাও আদালতে তুলতে পারলেন না। সাত মাস হয়ে গেছে, কোনো সংস্কারই করতে পারলেন না। সংস্কার করা আপনাদের কাজ না, সংস্কার করা রাজনীতিবিদদের কাজ। সংস্কারের নামে কোনো টালবাহানা না করে তাড়াতাড়ি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে সম্মানের সঙ্গে বিদায় নিন। তথ্যসূত্র মানবজমিন।